গোলামীর চেয়ে মৃত্যুকে প্রাধান্য দেবেন বলে মন্তব্য করেছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। প্রায় এক বছর যাবৎ কারাগারে বন্দী ইমরান খান ব্রিটেনের বিখ্যাত গার্ডিয়ান পত্রিকায় লেখা এক প্রবন্ধে এই মন্তব্য করেন। দীর্ঘ প্রবন্ধে তিনি পাকিস্তানের ইতিহাস, বিশেষ করে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ অংশে পাক সেনাবাহিনীর জুলুম নির্যাতনের বিষয়ও তুলে ধরেন। ইমরান খান বলেন, আজ পাকিস্তান ও তার জনগণ একে অপরের মুখোমুখি দাঁড়িয়ে আছে। প্রায় দুই বছর আগে আমাকে ক্ষমতাচ্যুত করতে একটি অনাস্থা ভোট উত্থাপন করা হয়। আমার গঠিত সরকার ভেঙে দিয়ে সামরিক এস্টাবলিশমেন্টের সমন্বয়ে নতুন সরকার গঠন করা হয়। তখন থেকেই সামরিক এস্টাবলিশমেন্ট পাকিস্তানের রাজনীতি থেকে পিটিআইকে নিশ্চিহ্ন করে দিতে সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের প্রত্যক্ষ নির্দেশনায় সব ধরনের কৌশল অবলম্বন করা শুরু করে। এমনকি আমাদের নির্বাচনী প্রতীক কেড়ে নেওয়া হয়, মামলা দেওয়া হয় ব্যাপক সহিংসতা, নিপীড়ন ও নির্যাতন অপরাধের। এত কিছুর পরও সামরিক বাহিনী ও তাদের ক্ষমতাহীন বেসামরিক পুতুল সরকার সফল হতে পারেনি। এসব তাদের কোনো কাজে আসেনি। তাদের ষড়যন্ত্র ও অপচেষ্টা মুখ থুবড়ে পড়ে। দুই হাজার চব্বিশ সালের আট ফেব্রুয়ারি পাকিস্তানের নির্বাচনে তাদের চরম ব্যর্থতা প্রকাশ পায়। ইমরান খান বলেন, দলের একক নির্বাচনী প্রতীক না থাকা সত্ত্বেও সংখ্যাগরিষ্ঠ জনগণ আমার দল পাকিস্তান তেহরিকে ইনসাফ সমর্থিত প্রার্থীদের বিপুলভাবে ভোট দেয়। যদিও তারা বিভিন্ন প্রতীকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে দাঁড়িয়েছিল। অথচ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা লাভের ক্ষেত্রে দলের একক প্রতীক থাকা খুবই গুরুত্বপূর্ণ। দলীয় একক প্রতীকের ভিত্তিতেই দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ তাদের পছন্দের দল ও প্রার্থীদের চিহ্নিত করতে সক্ষম হয়। নির্বাচনে সামরিক এস্টাবলিশমেন্টের এজেন্ডার বিরুদ্ধে জনগণ ঐক্যবদ্ধভাবে গণতান্ত্রিক পন্থায় জবাব দিয়েছে। একই সাথে দুই হাজার তেইশ সালের নয় মের বক্তব্যকেও জনগণ প্রত্যাখ্যান করেছে, যে বক্তব্যে তেহরিকে ইনসাফের বিরুদ্ধে সামরিক স্থাপনায় আক্রমণের জন্য আমাদের উপর মিথ্যা অভিযোগ আরোপ করা হয়েছিল। সে কথিত হামলাকে পুঁজি করে পিটিআই নেতাকর্মী ও সমর্থকদের উপর ক্র্যাকডাউন চালানো হয়েছিল। এত কিছুর পরও জনগণ কর্তৃক নির্বাচিত প্রতিনিধিদের মেনে না নিয়ে সামরিক এস্টাবলিশমেন্টের ক্রোধে পাগলপারা হয়ে যায়। পরাজিতদের ক্ষমতায় আনার লক্ষ্যে নির্বাচনী ফলাফলে পাল্টে দেওয়া হয়। সাম্প্রতিক উপনির্বাচনেও একইভাবে তাদের ভোট কারচুপি করতে দেখা যায়। ফলে পাকিস্তান আজ এক বিপজ্জনক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। জনগণ এস্টাবলিশমেন্টের রাষ্ট্রীয় নির্বাচনী কূটকৌশলকেই কেবল প্রত্যাখ্যান করেনি, বরং পিটিআই নেতা ও এর কর্মীদের ওপর তাদের নিপীড়ন, জেল জুলুম ও নির্যাতনকেও তারা প্রত্যাখ্যান করেছে। সামরিক নেতৃত্ব এমন চরম মাত্রার সমালোচনার শিকার হয়েছে যা আমাদের ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। এই পুতুল সরকার হাসি ঠাট্টার পাত্রে পরিণত হয়েছে। ইমরান খান বলেন, তারা রাষ্ট্রীয়ভাবে আমাদের দলীয় নেতাকর্মীদের উপর নিপীড়ন ও সহিংসতায় থেমে থাকেনি, বরং সাংবাদিক ও মানবাধিকার কর্মীদের ওপরও হামলে পড়ে। এমনকি এসব অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ বন্ধে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের উপর বিভিন্ন ধরনের বিধিনিষেধ আরোপ করেছে। টুইটার সম্পূর্ণরূপে ব্লক করে দিয়েছে।
তাদের আরও একটি ভয়াবহ পরিকল্পনা হচ্ছে স্বাধীন বিচার বিভাগকে ধ্বংস করার জন্য পরিকল্পিত প্রচেষ্টা। ব্ল্যাকমেইলিং ও পরিবারের সদস্যদের হয়রানি সহ বিচারকদের উপর সব ধরনের চাপ প্রয়োগ করা হয়েছে। এ কারণে মিথ্যা অভিযোগের ভিত্তিতে আমাদের বিরুদ্ধে নথিভুক্ত হওয়া মামলাগুলো লড়তে আমাদের আত্মপক্ষ সমর্থনের যথাযথ সুযোগ থেকে বঞ্চিত করা হয়েছে। দেশের আইন ও সংবিধানের তোয়াক্কাও করা হয়নি। ইমরান খান বলেন, পাকিস্তানের প্রধান বিচারপতি ও ইসলামাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতি দায়িত্বে অবহেলা করে যাচ্ছেন। যদিও বিচার বিভাগের স্বাধীনতা ধ্বংসের অপচেষ্টার বিরুদ্ধে সিনিয়র আইনবিদরা সোচ্চার রয়েছেন। ইসলামাবাদ হাইকোর্টের ছয়জন সাহসী বিচারক গোয়েন্দা সংস্থা কর্তৃক তাদের ও পরিবারের সদস্যদের হয়রানি ও ব্ল্যাকমেইলিংয়ের শিকার হওয়ার ঘটনা তুলে ধরে প্রধান বিচারপতিকে চিঠি লিখেন। চিঠিতে ঘটনার বিশদ বিবরণ দেন। পাকিস্তানের ইতিহাসে এটি নজিরবিহীন। যদিও উচ্চ আদালতে কি হচ্ছে তা অনানুষ্ঠানিকভাবে অনেকেই জানতেন, কিন্তু বিচারকদের কাছ থেকে প্রধান বিচারপতিকে এ ধরনের চিঠি দেশের অবস্থা কতটা করুণ এবং হতাশার তার জানান দেয়। সঠিক ব্যবস্থা গ্রহণে প্রধান বিচারপতির অবহেলাতেও বিচার বিভাগের করুণ অবস্থা স্পষ্ট হয়ে গেছে। প্রধান বিচারপতির অভিযুক্তদের তলব ও সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চের শুনানি না করে স্টাবলিশমেন্টের পক্ষে কাজ করে যাচ্ছেন। উল্টো হয়রানির শিকার সেই ছয় বিচারপতিকেই আইনের কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করে যাচ্ছেন। ইমরান খান বলেন, অর্থনৈতিক অনিশ্চয়তা বৃদ্ধি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অর্থনৈতিক বিপর্যয় ঠেকানোর ব্যর্থতা ও নির্বাচনী ম্যান্ডেট চুরির ফলে জনগণ রাজনৈতিকভাবে ক্ষুব্ধ হয়ে উঠেছে। রাষ্ট্রের সাথে জনগণের বিচ্ছিন্নতা তৈরি হয়েছে। পাকিস্তান আজ সম্পূর্ণ নিঃসঙ্গ। এর কারণ সমালোচকদের বিরুদ্ধে দমন নিপীড়ন ও সহিংস নীতি থেকে বের হতে না পারা এবং বড় বড় অপরাধের বিরুদ্ধে ব্যবস্থা নিতে অনীহা। একই পন্থায় চলার কারণে উনিশশো একাত্তর সালে এস্টাবলিশমেন্ট পূর্ব পাকিস্তানের জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। ফলস্বরূপ তৎকালীন পূর্ব পাকিস্তান আমাদের হাতছাড়া হয় এবং বাংলাদেশের জন্ম হয়। ইমরান খান বলেন, একই সময়ে রাষ্ট্র সন্ত্রাসবাদের উত্থান এবং বেলুচিস্তানের ক্রমবর্ধমান বিচ্ছিন্নতা প্রত্যক্ষ করছে। গুমের ঘটনা আশঙ্কাজনকভাবে বেড়ে চলেছে। পাক সীমান্তের অভ্যন্তরে ভারত ইতিমধ্যে গুপ্ত হত্যা চালানোর কথা স্বীকার করেছে। পাক আফগান আন্তর্জাতিক সীমান্ত অস্থিতিশীল হয়ে পড়েছে। পুতুল সরকার ও ব্যর্থ এস্টাবলিশমেন্ট আফগানিস্তানের সাথে অস্থিতিশীলতাকে আরও বাড়িয়ে তুলেছে। ইমরান খান বলেন, যে কোনো সামরিক উদ্দেশ্যে পাকিস্তানের আকাশসীমা, গুরুত্বপূর্ণ স্থাপনা সহ বিভিন্ন অংশে আমেরিকার প্রবেশাধিকার নিশ্চিত করার বিনিময়ে দেশটির নিরঙ্কুশ সমর্থন পাওয়ার আশা করেছিল এই সামরিক এস্টাবলিশমেন্ট, যা পাকিস্তানে মানবাধিকার চর্চা বিষয়ে দেশটির স্টেট ডিপার্টমেন্ট কর্তৃক প্রকাশিত সর্বশেষ প্রতিবেদনে ফাঁস হয়ে যায়। ইমরান খান বলেন, জনগণের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে ও সংঘর্ষে জড়িয়ে আইএমএফের সমর্থনের ওপর নির্ভর করে সৃষ্ট সংকট থেকে পরিত্রাণের আশা করা পাকিস্তানের জন্য কোনো স্থিতিশীলতা বয়ে আনবে না। জনগণের নির্বাচনী ম্যান্ডেট ফিরিয়ে আনা এবং সামরিক আদালতে বিচারের জন্য আটক করা সকল রাজনৈতিক বন্দীদের মুক্তি দেওয়া ছাড়া এই সংকট থেকে বেরিয়ে আসার আর কোনো উপায় নেই। পাশাপাশি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সাংবিধানিক কার্যক্রম ফিরিয়ে আনতে হবে। ইমরান খান বলেন, সামরিক এস্টাবলিশমেন্ট আমার বিরুদ্ধে যথাসাধ্য চেষ্টা করেছে, তাদের জন্য এখন শুধু আমাকে হত্যা করাই বাকি। আমি প্রকাশ্যে বলেছি, আমার বা আমার স্ত্রীর কিছু হলে জেনারেল আসিম মুনির দায়ী থাকবেন। তবে আমি এসবের পরোয়া করি না, ভয় পাই না, কারণ আমার ইমান দৃঢ়। আমি গোলামীর চেয়ে মৃত্যুকেই বেশি প্রাধান্য দিব।